প্রতি তিনি সম্পূর্ণ শ্রদ্ধাভক্তি দেখিয়েছেন, কিন্তু কে বা কারা তৃতীয় পক্ষ প্রশাসনের গাড়িতে হামলা করে, অর্থাৎ ঢিল ছুড়ে গ্লাস ভেঙে দিয়েছে, সে দায় কি তাহারির উপর কিনা? সেই দায় তাহারির উপর দিয়ে একটা নীল নকশা তৈরি করা হচ্ছে। আমার প্রশ্ন, বাংলাদেশ সাম্প্রতিক সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে চলাফেরা করছে, এখানে তাদের ধর্ম পালন করছে, বৌদ্ধরা তাদের পেগোডায় যাচ্ছে, মুসলিমরা মসজিদে যার যার ধর্মকর্ম করছে। এখানে ইসলামিক মাহফিল করলে এখানে কিসের প্রয়োজন? অনুমতি কিসের প্রয়োজন? অনুমতি প্রয়োজন না, কিন্তু কি করতে চাচ্ছে বাংলাদেশ সরকার সেটা আমরা জানি। তবে আমরা ঠিক জানিয়ে দিতে চাচ্ছি, আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর উপর যে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, এটা অনতি বিলম্বে অবশ্যই প্রত্যাহার করতে হবে, ঠিক কিনা বলেন? কেননা আমরা সুন্নি জনতা, আমরা ঘুমিয়ে আছি, ভাববেন না যে ঘুমিয়ে রয়েছে তারা, মনে করবেন সিংহকে জাগিয়েন না, সিংহ সবসময় গর্জন দেয় না, যখন গর্জন দেয় ভেড়ার পাল একটাও থাকে না। সুতরাং আমরা আজকের এই মানববন্ধন থেকে দ্ব্যর্থহীনভাবে প্রতিবাদ করছি, তীব্র নিন্দা জানাচ্ছি এবং আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরীর উপর যে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা দেওয়া হয়েছে তা অনতি বিলম্বে প্রত্যাহার করতে হবে, করতে হবে, করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।